পিছিয়ে দেওয়া হল আপনারা লক্ষ্য করবেন সুপ্রিম কোর্টে মামলা সাধারণত শোনার পরে দুই থেকে তিন সপ্তাহ পিছিয়ে দেয় পরবর্তী শুনানির জন্য কিন্তু ডিএ মামলাটার মধ্যে কি আছে এস এল দায়ের করেছে সরকার সেটা এস গ্র্যান্ড হবে অর্থাৎ শুনানি গ্র্যান্ড হবে কি হবে না সেটাই নির্ভর করছিল এতদিন কিন্তু দেখলাম দিনের পর দিন মামলাটিকে দীর্ঘ থেকে দীর্ঘতর করছে কারণ এর আগে মামলাটা জাস্টিস ঋষিকেশ রয়্যাল বেঞ্চ চার মাস পরে শুনবার জন্য স্থান দিয়েছিল অর্থাৎ ওই পনেরোই জুলাই দু হাজার চব্বিশ এবার সেটা ছমাস পরে ডেট দিয়েছে কেন এখানে দেখুন আমরা বারংবার বলছি দেশের সর্বোচ্চ বিচারালয় আমরা বারবার বলছি যে এক্ষেত্রে যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচুরি একজন জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছে তারা যাতে শেষ জীবনে একটু স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারে তার জন্য আপনারা ডিএ মামলাটা একটু তাড়াতাড়ি শুনে আইনব্যাপী আমরা বলছি না যে আমাদের পক্ষেই রায় দিতে হবে শুনুন কিন্তু না দিনের পর দিন মামলা পিছিয়ে যাচ্ছে আর এখন দেখছি সুপ্রিম কোর্ট কিন্তু ডিএ মামলাটি পিছিয়ে দিতে মিথ্যার আশ্রয় নিচ্ছে মিথ্যার আশ্রয় নিচ্ছে এখানে আর একটা কথা বলিনি এই এই যে আপনারা তালিকাটা দেখছেন এখানে দেখুন অনারেবেল মিস্টার জাস্টিস দীনেশ মাহেশ্বরী যে বেঞ্চে আঠাশ এগারো বাইশ পাঁচ বারো বাইশ চোদ্দো বারো বাইশ ষোলো এক তেইশ একুশ তিন তেইশ এগারো চার তেইশ আঠেরো চার তেইশ চব্বিশ চার তেইশ আটবার মামলা টিউট আর অপরদিকে অনারেবেল মিস্টার জাস্টিস ঋষিকেশ রায় বেঞ্চে চোদ্দো সাত তেইশ তিন এগারো তেইশ পাঁচ দুই তেইশ পাঁচ দুই চব্বিশ আঠেরো তিন চব্বিশ এবং শেষ এর মূল কারণ এর মূল কারণ মামলাটিকে সর্বোচ্চ আদালত দীর্ঘ থেকে দীর্ঘতর করার একটা চক্রান্ত করে যাচ্ছে এবং তার উদাহরণ দেব এবং উদাহরণ দেব আপনারা লক্ষ্য করবেন যে চোদ্দ সাত তেইশ অর্থাৎ দীনেশ মাহেশ্বরী অবসর নেওয়ার পর দীনেশ মাহেশ্বরী অবসর নেওয়ার পর তার সরি জাস্টিক জাস্টিস ঋষিকেশ রায় তিনি নয়া বেঞ্চের প্রধান হয় তার ঘরে মামলাটি উঠেছিল চোদ্দো সাত তেইশ সরকার পক্ষের আইনজীবী মামলাটি বিস্তারিত শুনানি চাই চেয়ে চেয়ে বসেন অর্থাৎ তিনি বলেন কোর্ট আন কোর্ট যে আমরা এক্সটেন্সিভ হিয়ারিং চাইছি কারণ মামলাটি বিস্তারিতভাবে শুনতে হবে আমাদের আইনজীবীদের কোনো বার্তাই তারা শুনল না অর্থাৎ আদালত শুনল না এক্সটেন্সিভ হেয়ারিং গ্র্যান্ড করে এবং শুধু নভেম্বর মাসে কোনো একটি দিন শুনবে বলে মামলা অর্ডারটা বেরিয়েছিল সেখানে পরিষ্কার বলা আছে আমি চোদ্দ সাত তেইশের শুনানির পরে চোদ্দো সাত তেইশে যে অর্ডারটা বেরিয়েছিল দ্য ম্যাটার উড রিকোয়ার এক্স মানে কি এক্সটেন্সিভ কনসিডারেশন অর্থাৎ এক্সটেন্সিভ হিয়ারিং শুনবার জন্য কোর্ট কনসিডার করেছে কাকে কনসিডার করেছে সরকার পক্ষকে ভালো কথা আমরা তো শুনানি চাইছি তা শুনানি যখন চাইছি শুনানি যখন দিল সেই অর্ডারটা যখন পেলাম আমরা ভেবেছিলাম যাক এবার হয়তো দিয়ে মামলাটি শুনানি শুরু হবে এটা স্বাভাবিক শুনিনি পরবর্তী তারিখ ওই যে বলেছিলাম যে নভেম্বর মাসে কোনো একটা দিন এবং নভেম্বর মাসের তিন তারিখে মামলাটা তারিখ দেওয়া হয়েছিল এবং তারপরে দেখলাম যে ওই যে এক্সটেন্সিভ হিয়ারিং না এক্সটেন্সিভ হিয়ারিংটাও শোনা হয়নি তিন এগারো উঠল মামলা পাঁচ দুই চব্বিশ মামলা উঠল আঠেরো তিন চব্বিশ আবারও ধারাবাহিকভাবে মামলা দৃষ্টি আসছে ডেলি কস আসছে কিন্তু মামলা শোনা হচ্ছে না এবার আঠেরো তিন চব্বিশ এর আগেও আমি বলেছি আঠেরো তিন চব্বিশ পরবর্তী যে মামলার ডেটটি দেওয়া হয়েছিল তা হচ্ছে পনেরো সাত চব্বিশ চার মাস পরে চার মাস পরে পনেরো সাত চব্বিশ যখন মামলাটি উঠল সেই ব্যাপারে বিস্তারিত মনে হয় আমাদের বলার প্রয়োজন নেই কারণ আপনারা সকলেই জানেন গত সোমবার মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল পনেরো সাত চব্বিশে মামলাটি যখন উঠল সেই সরকারি আইনজীবী তিনি একটি কথাই বললেন যে মামলাটি শুনতে হবে তাই আপনি একটি পরবর্তী তারিখ নির্ধারণ করুন সরকার যা চেয়েছে সেটাই সুপ্রিম কোর্ট শিরোধার্য করেছে কেন বললাম কারণ পরে যে অর্ডারটা বেরিয়েছে একদিন পরে অর্ডার বেরিয়েছে সেখানে কি বলেছে দ্য ম্যাটার উড রিকোয়ার হিয়ারিং অ্যাট লেন্থ ম্যাটার উড রিকোয়ার হিয়ারিং অ্যাট লেন্থ আচ্ছা বলুন তো এক্সটেন্সিভ হিয়ারিং আর হিয়ারিং অ্যাট লেন্থ এক্সটেন্সিভ হিয়ারিং অ্যান্ড হিয়া রিকোয়ার হিয়ারিং অ্যাট লেন্থ এই দুটি কথার মধ্যে পার্থক্য কি আছে পার্থক্য কি আছে চোদ্দো সাত তেইশ এক্সটেন্সিভ হিয়ারিং চেয়েছে তার জন্য ডেট দিয়েছিল তিন এগারো তেইশ কিন্তু তিন এগারো তেইশের পরে পাঁচ দুই চব্বিশে মামলাটি উঠল হয়নি আঠেরো তিন চব্বিশে উঠল হয়নি ধারাবাহিক ধারাবাহিকভাবে কজ লিস্টে উঠছে হচ্ছে না এবং তার পরবর্তী পনেরো সাত দু হাজার চব্বিশে মামলা ওঠার পরে এখানে বলেছে যে ম্যাটার উড রিকোয়ার হেয়ারিং অ্যাট লেন্থ অন সাত এক পঁচিশ তাহলে কি হলো আমরা কি এই এই যে দুটো কথার অর্থ কি এক না এক নয় কর্মচারীরা আপনারা বিচার করুন এক্সটেন্সিভ হেয়ারিং আর রিকোয়ার হেয়ারিং অ্যাট লিস্ট অন সতেরো এক পঁচিশ এর আগে চোদ্দো সাত চব্বিশ চব্বিশেও সেই একই কথা বলেছিল তাই বলি যে হচ্ছেটা কি তাই এই যে আমরা দিনের পর দিন একদম অনাস্থা এনে যাব দেশের সর্বোচ্চ আদালতের প্রতি গণতান্ত্রিক অধিকার আমরা তো তাদেরকে অপমান করছি না অসম্মান করছি না বাস্তব সত্যটা আমরা উত্থাপন করছি এখানে যেখানে হাইকোর্ট চারটে রায় দিয়েছে ট্রাইব্যুনাল দুটো রায় দিয়েছে এবং তারা এও জানে যে একত্রিশে আগস্ট দু হাজার যেখানে ডিএকে সাংবিধানিক অধিকার দিয়েছে মহামান্য উচ্চ আদালত সেই মামলা এস করলে তো একটা হেয়ারিং এই বাতিল হয়ে যাওয়ার কথা কথা না তারা তো নির্দিষ্ট সময় মতো আসেনি সেটাই তো আমরা জানি যে লোয়ার কোর্ট থেকে উচ্চ আদালতে গেলে এক মাসের মধ্যে উচ্চ আদালত থেকে সর্বোচ্চ আদালতে গেলে তিন মাসের মধ্যে আর যেখানে আঠেরো সাল আর মামলাটা দায়ের করেছে বাইশ সাল কেন আর তার মধ্যে তো চ্যালেঞ্জ করেনি সাংবিধানিক অধিকার যে দিয়ে সেটা কি চ্যালেঞ্জ করেছে সরকার কি হচ্ছেটা কি আপনারা সরব হবেন আমরা পরবর্তী এই মামলা নিয়ে আরও বেশি ভোকাল হব এবং অনেকেই জানতে চেয়েছেন যে আমরা এই বার্তাটা কেন তুলে ধরছি না দেখুন আমরা গভর্নরের কাছে তুলে ধরেছি আমরা রাষ্ট্রপতির কাছে তুলে ধরেছি তারা তাদের যে নিয়ম অনুসারে রাজ্যের চিফ সেক্রেটারিকে চিঠি পাঠিয়ে দিয়েছে হ্যাঁ আমরা সুপ্রিম কোর্টে তুলে ধরেছি এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা তাদের করুণ আর্তি জানিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জানিয়েছে হ্যাঁ এগুলো আমরা সর্বসাধারণের কাছে তুলে ধরছি না কারণ যারা সেই আর্তি জানিয়েছে তাদেরটা প্রকাশে আনাটা শোভনীয় নয় তাই আমরা কিন্তু হাত গুটিয়ে বসে নেই এবং সুপ্রিম কোর্ট যে জানে না তাও নয় তাই আমাদের সন্দেহ হয় সন্দেহটা কি হয় সেটা আর বিস্তারিত বললাম না ভালো থাকবে নমস্কার